কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন, দুশ্মনী। আর বেঈমান কাফেরদের এটা বড় চাল। এদিকে বাজার মুখী করো, কোরআন মুখী আর মাদ্রাসা মুখী আর মসজিদ মুখী করো না। এদিকে বাজার মুখী করে দাও, এদিকে পার্ক মুখী করে দাও। সব থেকে বর্তমানে বড় বড় জিনা করার আড্ডাখানা হচ্ছে পার্কগুলো, যেগুলো পার্ক তৈরি হয়েছে। স্কুল কলেজের ছেলেরা জানেন, মুর্শিদাবাদ জেলায় সব থেকে ডেঞ্জার পাপটা চালু হয়েছে সব থেকে বেশি মুর্শিদাবাদে, তার নাম হচ্ছে সমকামী। মুসলিমদের যুবকরা, শিক্ষিত যুবকরা ফেঁসেছে এই মুর্শিদাবাদের বেশি, তারা জানেই না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে, তোমরা রুখতে পারবে না। পৃথিবীর সব থেকে দামি মুফতি, স্কলার পৃথিবীর, শুধু ভারত বাংলাদেশ পাকিস্তানের নয়, তিনি গোটা পৃথিবীর সব থেকে বড় মুফতি। তিনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী পাকিস্তান, যিনি যে সে মানুষের সন্তান নয়, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি তাফসিরে মারিফুল কোরআন লিখেছেন। উনি দু মাস আগে বক্তব্য দিতে গিয়ে পাকিস্তানে বলেছিলেন, আখরি জমানে মে पूरे आलम में पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे, ना कोई मदरसा वाला, ना कोई मौलवी, ना कोई मुकर्रिर और ना कोई तबलीग वाला, कोई नहीं रोक सकता, क्योंकि यह क़यामत का अलामत है और क़यामत तो होनी है, इसीलिए रोक नहीं सकते। তো তিনি উদাহরণ দিলেন, যেমন আজকে আমি জলসা করতে এসেছি, ইনারা আমাকে চিনেন, অনেকে চিনেন না। আমাকে যদি ইনি পরিচয় জিজ্ঞেস করেন আপনি কে, আমি আমার বাপের নাম লুবো না মায়ের? বাপের। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে, ইনি ইনার আব্বার নাম বলবেন না মায়ের? বাপের। যদি বাবা মারা যায় তাও আমরা কি বলি, আমি মৃত অমুকের ছেলে, ঠিক কি না? আমি মৃত অমুকের ছেলে। মায়ের নাম কেউ লাই না। কেন? আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা। আপনাদের এলাকায় ছাগল আছে না নাই? আছে। ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগল? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের বাচ্চা। আল্লাহ তাআলা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। শুনে রেখে দেন, বেঈমান কাফেরদের যতগুলো দেশ আছে, লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Spain, Brazil, Australia, যতগুলো দেশ আছে তাদের, তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়েছে। এরপর থেকে কোনো বাচ্চা যদি জীবিত থাকতে চায়, বাঁচতে চায়, মায়ের পরিচয়েও বাঁচতে পারবে, তার মারা রিলেশনে থাকবে, বিয়ের প্রয়োজন পড়বে না, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একসঙ্গে থাকবে। বাচ্চা হয়ে গেল, বয়ফ্রেন্ড ছেড়ে চলে গেল, সে তার মায়ের পরিচয় থাকবে। আল্লাহর কসম, ইসলামে কিয়ামত পর্যন্ত এগুলো হারাম বাচ্চা, এগুলো অবৈধ সন্তান। পৃথিবীর কোন বাপের বেটা মৌলবি মুফতি এই হারাম সন্তানগুলোকে হালাল কারার দিতে পারবে না।
আর এগুলো আমাদের কাছে যদি বলেন কি করে আসবে, আমরা তো মুসলিম, বিয়ে শাদীর ওপরে। আরে আপনি তো অনেক পুরনো চাচা, এখনকার ছেলেদের বিয়ের প্রয়োজন হয় না। বলছে আমার গার্লফ্রেন্ড আছে। হারামখোর, ইসলামে গার্লফ্রেন্ড কোথায় পেলিবে? আর আপনাদের কি মনে হচ্ছে এইটার লেগেও এক শ্রেণীর হুজুররা দায়ী, শুধু সমাজ দায়ী নয়। ওই বাংলাদেশে একটা মাল বেরিয়েছে, তার নাম হচ্ছে আবরারুল হক আসিফ। কি বললেন, একে অনেক ছেলে ফলো করে, সাবধানে থাকবেন। এগুলো হচ্ছে জিনাখোর হুজুর, জিনাখোর মৌলবি। বলছে রাস্তায় যদি কোনো মেয়েটা দেখে তোমার পছন্দ হয় তাকে প্রপোজ করে দাও। আমি একটা জলসায় তাকে উত্তর দিয়ে পাঠিয়েছি যে রাস্তায় যদি তোমার মা বাজার করতে বেরোয় আর আমার যদি খুব ভালো লাগে তো আমার সাথে বিয়ে দিবি? আশ্চর্যের কথা, কত বড় দুঃখের বিষয়। এটা ইসলাম স্বীকৃতি দেয় না। তোমার যদি কোনো অবিবাহিত মহিলাকে তোমার পছন্দ হয়, তুমি তার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাতে পারো ইসলামী তরিকায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের প্রথম প্রস্তাব যার কাছ থেকে এসেছিল তিনি হচ্ছেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। নবীজি বললেন, হে উসমান গনি, তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে, ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। হযরতে আলীকে ডেকে নবীজি বললেন, তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দেওয়া হবে, তুমি যাও আর দেলমোহর নিয়ে এসো, মোহরানা নিয়ে এসো। হযরতে আলীর কাছে পয়সা ছিল না, তিনি নিজের যুদ্ধের জামাটা বেচে টাকা এনেছে। আর আমাদের দেশে বলছে, মৌলভী সাহেব জিজ্ঞেস করছে ক টাকা দেলমোহর গো? ওই আশি হাজার টাকা করুন, দিয়ে দুশো টাকা লগত, উনআশি হাজার আটশো টাকা ধার। ঠিক বললাম না ভুল বললাম? পেলি কোথায় ও নিজেও জানে না। পাঁচ হাজার টাকা দেন, কিন্তু লগত দেন। কত দেন? পাঁচ হাজার। আপনি কোটিপতি লোক, আপনি দশ হাজার টাকা দেন যদি ক্যাশ থাকে, দশ হাজার টাকাই করুন। কিন্তু আমাদের দেশে এক লাখ টাকা হওয়ার আবার কারণ আছে, মৌলবীরাও জানে না। কেন বলুন তো? আমরাও জানি না কেন। আমি খোঁজ নিয়ে দেখেছি এই মুর্শিদাবাদে এক লাখ টাকা দেলমোহর হওয়ার কারণ হচ্ছে সে তো পণ নিচ্ছে পাঁচ লাখ টাকা। কথাটা বুঝতে পারেননি? পাঁচ লাখ পণ, একটা অ্যাপাচি গাড়ি। আরে মুর্শিদাবাদ নদিয়ার জন্যে আর মালদার জন্যে অ্যাপাচি গাড়ির নাম রাখা হয়েছে জামাই গাড়ি। লোকে বলছে, কত বড় দুঃখের বিষয়। আপনি কেউ যদি ব্যাটার বিয়েতে পণ নেয়, সে ব্যাটার বিয়ে দেয় নাই, পাঁঠা বিক্রি করেছে। এটা আমি বলে দিলাম, কোন বাপের ব্যাটা থাকলে স্টেজে এসো। পাঁঠা বিক্রি করেছে, পাঁঠা জন্ম দিয়েছে, ব্যাটা জন্ম দিতে পারে নাই। যদি ব্যাটা জন্ম দিতেন, জেনে রেখে দিবেন, আপনার বাড়িতে যে বউ হয়ে আসছে সে নিজের রুজি মেপে আসছে।
আপনার পেটে যে সন্তান আসছে, আল্লাহর কসম সে নিজের রুজি মেপে দুনিয়াতে আসছে। ওই জন্য কোরআনে আছে, ওয়ালা তাকতুলু আউলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের পেটের আওলাদকে কতল করো না। আজকে কত হাজার হাজার মুসলমান আলেমদের সঙ্গে পরামর্শ না নিয়ে নিজের পেটের সন্তানকে কতল করছে। আমি দারুল উলুম দেওবন্দে উস্তাদ মোহতারাম হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি কিছুদিন আগে সারগাছিতে এসেছিলেন বুখারী খতমে, আমার সঙ্গে ফোনে কথা হয়। আমি জিজ্ঞেস করলাম একবার, হযরত मेरा एक सवाल था। बोले बोलिए बेटा। हम बोले हजरत जो लोग अपने कोख के बच्चे को कत्ल करते हैं पेट में, इसके बारे में इसके माफी के लिए कौन सा रास्ता है? तो हजरत ने क्या फरमाया, बोले भाई उनको कहो कि अल्लाह से माफी मांगे, अब अल्लाह का मर्जी है, इसके रास्ता तो हमें मालूम नहीं, क्योंकि एक आदमी अगर बगैर कोई वजह के किसी को मर्डर किया, শুনেলেন কোরআনে আছে, কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করলো, এটা কোরআন। কেউ যদি কোনো মানবের প্রাণ বাঁচালো, সে যে ধর্মেরই হোক, সে গোটা মানব সমাজকে বাঁচালো। ওই জন্য নবীজি বলেছেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে খ্রিস্টান হোক, দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই ছিল নবীজির আদর্শ, এটাই ছিল নবীজির দিন, যার কারণে যেদিনে নবীজি মক্কা বিজয় করেছেন, এটা আমার দেশের।